আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ, জনতা কি আওয়াজ।
গত 7ই জুলাই কৃষ্ণপুর জগন্নাথ বাড়ি সেবা ট্রাস্ট প্রতিষ্ঠানের উদ্যোগে রথযাত্রা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রথযাত্রা উৎসবের দিন সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবটি জমজমাট হয়ে ওঠে। সেদিনে প্রচুর ভক্ত ও দর্শনার্থীদের ভিড়ে উপচে পড়ে রথ দেখতে ও রথের অনুষ্ঠানে। কৃষ্ণপুর জগন্নাথ বাড়ির সেবা ট্রাস্ট প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাক যারা, তারা হলেন কৌশিক চন্দ্র ও সরসী চন্দ্র ও সেবক সৌগত মিত্র। তারই পাশাপাশি দুপুরের মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়। প্রসাদ গ্রহণ করতে প্রচুর লোকের সমাগম ছিল চোখে পড়ার মতো। বহু দূর দিগন্ত থেকে প্রচুর মানুষের ঢল নেমে আসে এই প্রসাদ গ্রহণ করতে। আনুমানিক 10 বছর ধরে পুরনো এই কৃষ্ণপুর জগন্নাথ বাড়িতে রথের উৎসব হয়ে আসছে, জানালেন প্রতিষ্ঠা কৌশিক চন্দ্র। বিকালের বহু দূর দিগন্ত থেকে প্রচুর মানুষের ঢল নেমে আসে রথ দেখার জন্য। আসুন আমরা শুনে নেব রথের উৎসব সম্বন্ধে জগন্নাথ বাড়ির সেবা ট্রাস্ট প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকের মুখ থেকে।
আদ্যাশক্তি জগন্মাতা। ফলা অপুষ্পা যাশ্চ পুষ্পিনী বৃহস্পতি। আরে কে গো? আরে পাখা ঘোরাও গো। একটু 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 আপনারা একটু একদিন মুঞ্চন্তু হাসা আমাদের।
অভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ মাধব মাধববাচি মাধব মাধবীতি বাচ্চ মনশ্চ আত্মা চ ব্রহ্ম চ তানি কুর্বন্তে তানি মাম।
ওইখান দিয়ে যখন যাবে ওই সবুজটার উপর দিয়ে আমরা গেলে না।
মন্দিরটা যেটা কনস্ট্রাকশন করছি, আমাদের অনেক দিনের টার্গেট ছিল যে প্রভু বাড়ির ভেতরে থাকে, সবাই দর্শন করতে পারে না। আমরা চাইছিলাম যে যদি প্রভুকে সবাই দর্শন করতে পারে তাহলে খুব ভালো হয়। সেই জন্য আমরা মন্দিরের কাজ খুব শীঘ্রই হয়তো শুরু করব আফটার রথযাত্রা। এবার তখন কি হবে, প্রভু যা সাজছে সেটাও মানুষ দেখতে পারবে এবং প্রত্যেকটা ভক্তকে প্রভু নিজে দেখতে পারবে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম তপন দাস, ঠিক আছে। আমার পরিচয়, আমি বাগুইআটিতে থাকি, আমি একজন বিজনেসম্যান।
জগন্নাথ বাড়িতে এসে কেমন লাগছে, কি বার্তা দেবেন রথযাত্রা উপলক্ষে?
ভালো লাগছে, অনেক কাজের মধ্যে এই সুযোগটা পেয়েছি, এটাও আমার কাছে খুব সম্মানজনক। এখানে আসতে পেরেছি, এটাই সব থেকে মনের আনন্দ।
আপনার নাম? আপনার নাম?
সুব্রত নায়ক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মৌলালি থেকে।
Thank you. আর 7ই জুলাই রথযাত্রা উপলক্ষে কেষ্টপুরে জগন্নাথ বাড়িতে এসে কেমন লাগছে, কি বার্তা দেবেন?
আমি আগের বছরও এসেছি, খুবই ভালো লাগছে। জগন্নাথ তো কৃষ্ণ, আর আমি কৃষ্ণ ভক্ত, তাই জন্য নারায়ণ, জগন্নাথ, কৃষ্ণ সবই আমার ইষ্ট। তাই চাক্ষুষ দেখে আরও ভালো লাগছে।
আপনার নাম?
স্মৃতিকণা নায়ক।
কোথা থেকে আসছেন?
আমি মৌলালি থেকে আসছি।
Thank you. কি জগন্নাথ বাড়িতে এসে আপনার কেমন লাগছে, কি বার্তা দেবেন?
সুন্দর, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পুজো। এইভাবে দেবদর্শন করতে পারা এ মানে সৌভাগ্যের ব্যাপার। আর এর পেছনে যে আয়োজন আর যারা আয়োজক তাদের এত সুন্দর পরিকাঠামোগত সমস্ত দিক দিয়ে আর কি, যেভাবে প্রত্যেকটি জিনিসকে নিখুঁতভাবে সর্বসাধারণের জন্য তুলে ধরেছেন, মানে সত্যি মানে মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর, খুবই সুন্দর।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি শিয়ালদা থেকে।
আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।